বিধবা বিবাহ। ফুলশয্যার রাত, বিছানায় আমার সাথে আমার 2 বছরের ছেলে ভুবনও আছে। স্বামী হারা এবং বিধবা তা জানা সত্ত্বেও ফরহাদ আমায় বিয়ে করতে রাজি হয়। অবশ্য আমার বাবা ভুবনকে নিজের কাছে রেখে দিতে চেয়েছিলেন, কিন্তু ফরহাদ এতে রাজি হলো না। সে বলল, বাবা, আমি এমন ভয়ঙ্কর একটা কাজ করতে পারবো না। এমনিতে এই ছেলেটা পিতৃহারা, এখন আমি তাকে কিছুতেই মাতৃহারা করতে পারবো না। নিজে আল্লাহ সইতে পারবেন না। এটা শুনে আমি কি যে খুশি হয়েছিলাম। কিন্তু আজ ফুলশয্যার রাতে হঠাৎ ফরহাদকে তার মা ডেকে নিয়ে যায়। তারপর চেঁচিয়ে বলে ওঠে, তোকে জন্ম দিয়ে আমি ভুল করেছি। আমি মানুষ পুরুষ জন্ম দিইনি, আমি জন্ম দিয়েছি একটা কাপুরুষ। ফরহাদ অবাক হয়ে বলল, কি বলছো মা এসব? মা বললেন, আমি এখনও কিছু বলে শেষ করিনি। এখন তুই এক কাজ কর, তুই তোর বউয়ের শাড়ি চুড়ি খুলে এইগুলো নিজে পরে নে, তারপর ঘোমটা দিয়ে বউ সেজে বসে থাক খাটের উপর, আর তোর বউকে শেরওয়ানি টুপি পরা, তুই তো পুরুষ না। ফরহাদ লজ্জিত হয়ে বলল, মা, বাড়ি ভর্তি মেহমান, পাড়া প্রতিবেশী, ওরা সব শুনছে। ছি। মা আরও ফরহাদের সবগুলো কথা আমি শুনছি, আর আমার চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। কিন্তু কি করব আমি? আমি তো এ বাড়ির বউ। তাছাড়া ফরহাদ আমায় বিয়ে করেছে তার নিজের ইচ্ছাতে। সে সমাজকে শিক্ষা দেবে বলে আমায় বিয়ে করেছে, কিন্তু এবার তো তার ঘরকেই সে মানাতে পারছে না, বুঝাতে পারছে না নিজের মাকে, তাহলে বাইরের মানুষ আর সমাজকে কিভাবে সে বুঝাবে? ফরহাদ তবুও বলল, মা, তুমি কি জানো না আমাদের নবীজির প্রথম স্ত্রী খাজিয়া রাজিয়াল্লাহ তাআলা ছিল বিধবা? মা তখন এমন মুখ ঝাড়া দিলেন, বললেন, তুই কি সাধু পুরুষ? নবীজির সাথে তুলনা দিস নিজেরে? তুই পাড়া প্রতিবেশীর কথা বলছিস? তোর নিজের বাড়ির লোক, তোর আপন চাচা চাচি বলছে তোর আগে থেকেই নাকি খারাপ সম্পর্ক ছিল ওই মেয়ের সাথে, বাচ্চাটাও নাকি তোর। ফরহাদ সঙ্গে সঙ্গে করুণ এবং লজ্জিত গলায় বলল, ছি মা, মানুষ বলছে বলে সঙ্গে সঙ্গে তুমিও এমন একটা পচা কথা বলতে পারলে তোমার সন্তান আর তোমার পুত্রবধূ প্রসঙ্গে? মা সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠলেন, কে আমার পুত্রবধূ? ওই যে বিধবাটার সন্তানসহ এ বাড়িতে পার হয়েছে আমাদের নাচাতে, একে আমি কোনো দিনও পুত্রবধূ হিসাবে মেনে নিতে পারবো না, কোনো দিনও না। ফরহাদ বলল, মা, তুমি কেন বুঝতে পারছো না? আচ্ছা, তোমার একটা মেয়ে যদি এমন হতো তখন? মা তাকে আবার ধমকে উঠলেন আর বললেন, তোর বউ যদি এই ছেলে তার বাপের বাড়িতে রাইখা আসতে পারে তাহলে সে এই বাড়িতেই থাকতে পারবে, আর নয়তো থাকতে পারবে না। ফরহাদ সঙ্গে সঙ্গে বলল, আমি একটা ছেলেকে কিছুতেই মাতৃহারা করতে পারবো না। বাহ বাহ, তাহলে তো ভালোই, যা ছেলে আর তার মারে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
ফুলশয্যার রাত লোকে বলে যে সুন্দর আর পবিত্র রাত, এর চেয়ে সুন্দর আর রাত নাকি হতেই পারে না। কিন্তু আমাদের বেলায় এই রাতটা এমন কাল রাত হলো কেন? ফরহাদ মন খারাপ করে ঘরে ঢুকলো। তারপর ঘুমন্ত ভুবনকে কোলে নিয়ে আমার হাত টেনে ধরে বলল, ওঠো। আমি কাঁদছি, কাঁদতে কাঁদতে বললাম, কোথায় যাব আমরা? ফরহাদ বলল, আল্লাহর দুনিয়ায় আমাদের এই তিনটা মানুষের থাকার জায়গার অভাব হবে না নিশ্চয়ই। তিনি তো সব জানতা, তিনি কি দেখছেন না তার বান্দা কি ভয়ঙ্কর বিপদে পড়েছে? আমি সঙ্গে সঙ্গে ফরহাদের হাত ধরে উঠে দাঁড়ালাম। তারপর ঘর থেকে বের হলাম ওর সাথে। পেছন থেকে মা বললেন, আর কোনোদিন ফিরিস না বেয়াদব ছেলে, কোনোদিন না। ফরহাদ কথা বলল না। আমি কেঁদে উঠলাম। ফরহাদ তাড়াতাড়ি আমার মুখ চেপে ধরে বলল, আর কান্না নয়, এই বাড়িতেই মাটি চাপা দিয়ে যাচ্ছি আমরা আমাদের কান্না। আমরা আশ্রয় নিলাম ফরহাদের দূর সম্পর্কের এক ফুপুর বাসায়। ওই ফুপু নিজেও বিধবা, বড় কষ্ট করে নিজের সন্তানদের বড় করেছেন। তাকে কেউ বিয়ে করতে এগিয়ে আসেননি। তার সন্তানরা এখন বড় বড় চাকুরে। তিনি আমাদের দুঃখটা বুঝলেন, তাদের ওখানে আমাদের তিনি থাকতে দিলেন এবং ফরহাদকে একটা চাকরির ব্যবস্থা করে দিলেন। ফরহাদের কথা সত্যি হলো। আসলেই মহান আল্লাহ গাফুরুর রাহিম, তিনি দয়ার সাগর, তিনি তো জানেন তার বান্দার বিপদ সম্পর্কে। দীর্ঘ 6 বছর পরের কথা। ফরহাদের মেজ বোনের নাম টিউলিপ। সে ফরহাদের চেয়ে বয়সে 1 বছরের ছোট। টিউলিপের এক মেয়ে, বয়স 4 বছর। টিউলিপের স্বামী হঠাৎ বাস অ্যাক্সিডেন্টে মারা যায়। কি সর্বনাশের কথা! টিউলিপের শাশুড়ি আস্ত একটা দারোগা। সে তার ছেলের মৃত্যুর জন্য টিউলিপকে দায়ী করে, কারণ টিউলিপ সেই দিন ছিল ফরহাদদের বাসায়, তাকে নেওয়ার জন্যই বাসে করে আসছিল তার স্বামী। ফরহাদদের ভাইরা তাদের ঘাড়ে উটকো ঝামেলা রাখা পছন্দ করছিল না। তারা উঠে পড়ে লাগলো টিউলিপকে একটা বিয়ে দিতে। এখন ফরহাদের মা অসুস্থ, তার শরীরে নানান রোগ এসে বাসা বেঁধেছে, বাড়িতেও তার কোনো দাপট নেই। বুড়ো মানুষের কথা কেউ কানে তুলতে চায় না। অবশেষে তিনি তার ভুল বুঝতে পারলেন। কেন জানি তার হঠাৎ মনে হলো সে রাতের নিষ্ঠুরতার কথা। এই জন্যই তিনি আমাদের ঠিকানা খুঁজে বের করলেন। তারপর এখানে এসে আমার হাত ধরে কান্নায় ভেঙে পড়লেন। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? আমি খুব খারাপ বৌমা, অহংকারের বশে সেদিন অনেক কিছু করে ফেলেছি, তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আল্লাহ আমায় এর জন্য উচিত শিক্ষা দিয়েছেন। আমার টিউলিপকে তিনি বিধবা করে দিয়েছেন। এখন আমি বুঝতে পারছি একটা বিধবা মেয়ের কত কষ্ট আর মেয়েটার মায়ের কত দুশ্চিন্তা।
রাতে ফরহাদ ফিরল বাসায়। সে মাকে দেখে অবাক হলো। শত হোক, মায়ের প্রতি তো সন্তান সবসময় দুর্বলই থাকে। ফরহাদ মার কাছে থেকে সব কিছু শুনে কেঁদে ফেলল। মা বললেন, তোরা আমায় ক্ষমা করে দে বাবা। আমরা উভয়ে তখন গলা মিলিয়ে বললাম, আমরা সব কিছু ভুলে গেছি মা। মা তখন বললেন, তোরা যদি সব কিছু ভুলে গিয়ে থাকিস তবে এখনই আমার সাথে আমার নাতিকে নিয়ে বাড়িতে চল। ফরহাদ বলল, যাব মা। সে রাতে নয়, আমরা বাড়ি ফিরলাম পরদিন সকালবেলা। ভাগ্যের লেখাগুলো আসলেই কেউ খণ্ডাতে পারে না। আমাদের বাড়ি ফেরার 4 মাস পরেই একজন ধনাঢ্য মহিলা এলেন আমাদের বাড়িতে। তিনি বিধবা মেয়ে খুঁজছেন, সাথে যদি সন্তানসহ হলে আরও ভালো। আমরা ভাবলাম তিনি হয়তোবা আমাদের সাহায্য টাহায্য করবেন, কিন্তু তার কথা শুনে অবাক হলাম। তিনি বলছেন তার ছেলে সদ্য MBBS পাশ করা ডাক্তার, সেই ছেলে বলে দিয়েছে বিধবা মেয়ে বিয়ে করবে। মহিলা নিজেও এতে রাজি, তাই তিনি নিজেই এমন পাত্রীর সন্ধানে নেমে পড়েছেন। আমার শাশুড়ি মা সেই মহিলাকে জড়িয়ে ধরে তখন কান্নায় ভেঙে পড়েন। আমি জানি এই কান্নাটা তার যতটা না আনন্দের, তার চেয়ে বেশি তার করা ভুলের জন্য, তার মনের অন্ধকারের জন্য। হয়তোবা তিনি কাঁদতে কাঁদতে ভাবছেন, আমি কেন এই মহিলার মতো হতে পারলাম না, আমার চিন্তাভাবনা কেন এত ছোট, কেন এত সংকীর্ণ। অল্প বয়সী বিধবারাও তো এই সমাজের মানুষ, তারা আমাদের বোন, আমাদের মা। বিধবা কেউ তো নিজের ইচ্ছায় হয় না। এবং সবচেয়ে বড় কথা হলো, বিধবাদের সম্মান দেখিয়ে দিয়েছেন আমাদের নবী। বিধবা বিয়ে যদি সম্মানের না হতো তবে আমাদের নবী তার প্রথম বিয়েটা কোনো বিধবা রমণীকে করতেন না। সমাপ্ত।